হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি আমরা নতুন জায়গায় ভিডিও করতে, আমাদের ওইখানে নতুন কুড়েতে। তাই মাঠটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে দেখো কত সর্ষে ফুল হয়েছে। আর এখানে আমাদের এখানে এখন মটরশুঁটি হয়নি, মানে গাছগুলো শুধু হয়েছে, এই যে শুঁটি ধরেছে সবে মাত্র,
এই যে এই যে এই যে এই যে দেখো শুঁটি ধরেছে, এখনো হয়নি।
এখনো হয়নি। তো আমরা বাজার থেকেই কড়াইশুঁটি কিনে এনেছি, কিনে এনে রান্না করব। আজকে হবে কড়াইশুঁটির ধোকার ডালনা। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কদিন পরে সিম গাছ হবে। এই দেখো সিমের ফুল, ফুলগুলো সিম হয়েছে ভেতরে অনেক।
ওই তো হয়েছে
এই দেখো দেখো বন্ধুরা, এই দেখো সিম হয়েছে কত সুন্দর। তো এখানে তো দেরিতে হয়, তো ওই জন্য আমরা বাজার থেকে তুলে এনে কিনে নিয়ে এসেই করছি।
এই যে কড়াইশুঁটি কিনে নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা আজকে আমাদের রান্না হবে, চলো আসো। যেমন এই প্যাকাটিগুলো বাইরেই ছিল, অনেক পড়ে থাকে এদিক ওদিক, এগুলোকে খুঁজে নিয়ে করা যায়। তো আমরা কড়াইশুঁটি ছাড়াচ্ছি। দেখেছো দানাগুলো কত সুন্দর,
আজকে কড়াইশুঁটিগুলো ভালো আছে, দানা
আমি বেছে বেছে হাতে করে নিয়েছি বাজারে। তো সুন্দর দেশি কড়াইশুঁটি দিয়ে আজকে আমরা ধোকার ডালনা করব।
টমেটো গাছ ভরে গেছে, জল দিবি। হয় ঝুড়ি পড়া রেখে মনে হয় ঝুড়ি পড়া।
পারবে?
কত বটে, বেশ কি সুন্দর লাগছে প্রকৃতির মধ্যে রান্না করছি।
ওই দিক থেকে সব পেঁয়াজ ক্ষেত্রে উঠবে।
আমরা এই প্রথমবার করছি, কারণ আমাদের সবসময় ঘরেই হতো। এখানে একটু নতুনত্ব লাগছে আমারও। তোমাদের কেমন লাগছে বলবে কমেন্ট করে।
আমাদের সামনে দেখো বাঁশ বাগান, ওই পেছনের দিকে, এটা আমাদের পূর্ব দিক।
গরমকালে ভালো, বাঁশের হাওয়া খাও আর রান্না করো।
হ্যাঁ, কিন্তু হাওয়া বেশি দিলে কিন্তু রান্না করার একটু সমস্যা হবে, তাই জন্য এই উনুনটা ঠিক আছে।
এই যে আমাদের কড়াই সব ছাড়ানো হয়ে গেল, এবার কড়াইটা সেদ্ধ চাপাবো। দেখা যাক এখানে উনুন কতটা ভালো জ্বলে, হাওয়াতে নিভে যায় কি কি।
আমি এখন পরে যদি আসি আসো খাবার করি।
রান্নার জন্য জল নেব। ওইখানে দেখো রান্না করছে, ঠিক আছে বলছে এখানে জলটা নিয়ে যাই।
ভালো জল।
এই যে জল জোগাড় করে দিলাম।
তো আজকে আমাদের প্রথম দিন, তাই একটুখানি জোগাড় জাগ করতে দেরি হচ্ছে। তো আমি জল বসিয়ে দিয়েছি, আগে থেকে বোতলে জল ছিল। এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম। আমাদের কড়াই সিদ্ধ হয়ে গেছে, তুলে নেবো। বেলা উঠে এক বাটি করে খেয়ে, ওটা তেল কড়াই,
আমরা কড়াই সিদ্ধ আর মুড়ি একবার দেখেছিলাম না, তেল কড়াই, ওটা খেতে খুব ভালো লাগে।
কড়াই উঠুক আমাদের এখানে, তৈরি করবো তখন।
হ্যাঁ, আমাদের এখানে কড়াই যখন উঠবে তখন সস্তা হয়ে যায়, তখন অনেক সস্তা হয়ে যায়, দু তিন কিলো অনেক সস্তাতে পাবো, কিনে নিয়ে ওইটাও দেখাবো।
অনেকটা করে লাগে তো। তো এই যে এগুলো সব ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করতে হবে। তো বাড়ি থেকে পেস্ট করে নিয়ে আসবো, কারণ এখানে শিলনোড়াও নেই।
তো দেখো আমাদের কড়াই সিদ্ধ কটা পেস্ট করে নিয়ে চলে এসছে। এবার আমি একটু বেসন ভেজে নেবো, দু চামচের মতো বেসন দিয়ে দিলাম।
বন্ধুরা বেশ ভালো লাগছে। তো বেসন দিয়ে দিয়েছে, একটু ভেজে নেবো।
আসলে অনেকটা এ হয়ে গেছে না, আঁচটা বেশি হয়ে গেছে। ঠিক আছে, আমাদের বেসনটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। ফোড়নটা একটু ভেজে নিলাম। এবার এই এই কড়াইটার মধ্যেই একটুখানি আদা পেস্ট করা আছে, আদা আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো।
হুম,
এবার একটু স্বাদ মতো নুন এর মধ্যে দিয়ে দিলাম, অল্প একটু করে চিনি দিয়ে দেবো স্বাদ মতো। আর এই কড়াইশুঁটির মধ্যে একটুখানি কাঁচা লঙ্কার বাটা ছিল, আর যদি কাঁচা লঙ্কা না দাও একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। এবার অল্প অল্প করে বেসন আমি এর মধ্যে দিতে থাকবো। বেসনটা দেবো আর এটাকে ভাজতে থাকবো, শক্ত শক্ত হয়ে যাবে। এখানে একটু জিরে ভেজে গুঁড়ো করা আছে, ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। সবকিছু নাড়াচাড়া করে ভালো করে একটু শক্ত শক্ত করে নেব। তো দেখো আমাদের কড়াইশুঁটির পুরটা তৈরি হয়ে গেছে, মানে ধোকা তৈরি করার জন্য। তো এটাকে এই থালার মধ্যে সেটিং করে নিতে হবে।
তৈরি হয়ে গেছে পুরো ধোকা। এরপরে ধোকা বানাবো।
এবার ওটাকে সেট করতে হবে থালার মধ্যে। থালার মধ্যে এটাকে সেট করে নেব। তো দেখো এটাকে ভালো করে সেট করে নিয়েছি, একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে কাটার সময় ভেঙে যেতে পারে। এবার আমি আস্তে আস্তে কেটে নেব।
ঠান্ডা হলে এটা যথেষ্ট সুন্দর হয়, তাহলে এটা আরো সুন্দর হবে।
আরও সময় হাতে নেই খুব একটা, এগুলোকে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি আর একটুখানি সেট করে নিচ্ছি হাতে করে। আগুনটা জ্বালিয়ে ফেলো, একটা একটা করে ভাজবো।
সব থেকে ভালো হতো রোদ উঠলে, তাহলে আরো বেশি মজা হতো।
রোদই উঠছে না।
তেল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করে দেবো ভাজবার জন্য। দেখো আরেকটু দেবো,
এখানে ভালো লাগে।
পেছনে মাঝে মাঝে ওই দিকটা উঠছে। তেলটা গরম হয়ে গেছে। আর এখানে দেখো কড়াইশুটির বরফিগুলো এরকম করা আছে, এই ধোকাগুলো, কড়াইশুটির ধোকাগুলো আমি করে নেবো, ভেজে নেবো, একটা করে দেবো। আর এটা হাই আছে, ভাজ ভাজতে হবে, নাহলে ভেঙে যাবে। দুটো করেই ভাজ দিব। আমাদের এই উনুনটা এখানে ভালো সার্ভিস দিচ্ছে।
উনুনটা কিন্তু খুব ভালো জ্বলছে এখানে।
এই এক এক করে উল্টে পাল্টে নিতে হবে। এই যে ভাজা হচ্ছে, এক এক করে উল্টে পাল্টে নেবো। হয়ে গেছে দেখো ধোকাগুলো ভাজা, এক এক করে তুলে নিচ্ছি।
এবার দিয়ে দেবো তেলের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে আমি দুটো টমেটো, একটু আদা, কাঁচা লঙ্কা আর এর মধ্যে একটু কয়েকটা কাজু দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি।
দাঁড়া বল।
না ওটা এখন ফোড়নটা একটু ভাজা হয়ে যাক। এখানে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে এটা দিয়ে দেবো।
এটা কম আছে, আমি ভেজে নেবো, কারণ মশলা দেওয়ার সময় আঁচ একটু কম দিতে হয়।
মশলাটা একটু ভাজা হয়ে যাক। এবার মশলার পেস্টটা দিয়ে দেবো।
গ্রেভিটা তৈরি করবো,
গ্রেভি ভালো করে এবার কষাতে হবে।
আর দিও না, জল ভেতরে আছে একটা।
এটা আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এবার ধনে পাতার কুচো দিয়ে দিলাম, একটু কসুরি মেথি দিয়ে দেবো। দারুণ গ্রেভি তৈরি হয়েছে, গ্রেভি রেডি।
হুম
অল্প করে একটু জল দিয়ে দিলাম, গ্রেভিটা একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার আমি এই কড়াইশুঁটির ধোঁকাগুলো ছেড়ে দেবো।
তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, খালি একবার এরম আস্তে করে করে দিতে হবে, একদম টেস্টি, একদম টকটকে ঝাল ঝাল।
কড়াইশুঁটির ধোকার ডালনা একটু ফুটিয়ে নেব, দেওয়া হয়ে গেছে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা কেমন হয়েছে রান্নাটা, একদম
ও দারুণ টেস্টি।
টেস্টি রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। ও তো দেখো বন্ধুরা এখান থেকে একটা আমি নেব, এই যে একটা ধোকার ডালনা,
এর সাথে গরম গরম ভাত দুটো হলে না একদম জমে যেত।
দেখো কত সুন্দর হয়েছে, একদম গরম ধোঁয়া উঠছে। আর তোমাদের কেটে দেখাচ্ছি, কড়াইশুঁটি দিয়ে এইরকম ধোকার ডালনা তোমরা বানিয়ে নিতে পারবে।
খাও, ঠান্ডা, ওই গরম লেগে যাবে,
হুম অসাধারণ গো।
খুবই গরম।
আহ মাঠে এইটা খেলাম না, এটা আলাদাই মস্তি।
সত্যি খুব সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা খাবারটা দেখলেই তোমরা বুঝতে পারবে, দেখো কত সুন্দর গ্রেভি মাখা কড়াইশুঁটি ধোকার ডালনা। সবটা আমি শেষ করে দিলাম।
খেয়ে নাও তুমি, এখনো অনেক আছে। তো আমাদের কড়াইশুটির ধোকার ডালনা তৈরি হয়ে গেল। আর এর সাথে গরম গরম দুটো ভাত থাকলে ভালোই হতো। আমি ভেবেছিলাম এখানে ভাত করব। তো আজকে যেহেতু প্রথম দিন, তো সবকিছু এলোমেলো হলো। তোমরা জানাবে আজকে রান্নাটা কেমন হলো, কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।